যে ভাইটা কালেকশন করছি কবুতরটা একান্ন কিলো এক দশকের বাচ্চা, পাল্লা করা ওনার। এই মাদিটা দুই সাইড পঁচিশ কিলো পাল্লা করা আছে, দুই হাজার বাইশ দুই হাজার তেইশ। এটা আমার পুরান বাসার কবুতর, অনেক আগে থেকে। মাশাআল্লাহ, এলো অরিজিনাল জোড়া। আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে কিছু কবুতর দেখাবো, যদি কারো পছন্দ হয় এই জায়গা থেকে নিতে পারেন। চার পিস মাদি আর দুই পিস নর, দুইটা জোড়া আছে, দুইটা সিঙ্গেল মাদি আছে। তো কবুতরগুলো আমি নিজেই দুইটা কবুতর কালেকশন করছিলাম, তো একটু ঝামেলার কারণে ছেড়ে দিতেছি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। তো কবুতরগুলো দেখাই চলেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা হচ্ছে একটা মাদি কবুতর, সাপচিলা কবুতর, কালো গলা টাইপের হয়। এটা থেকে কালো গলা বাচ্চাও আসে মাশাআল্লাহ। কালো গলা নর দিলে কালো গলা বাচ্চা আসবো। তো এই মাদির সম্বন্ধে একটু বলি। এই মাদিটা দুই সাইড পঁচিশ কিলো পাল্লা করা আছে, দুই হাজার বাইশ দুই হাজার তেইশ। এটা আমার পুরান বাসার কবুতর, অনেক আগে থেকে যারা ভিডিও দেখেন তারা জানেন। তো এই কবুতরটা আমার আঙ্কেল রে আমি দিছিলাম, তো উনি ওনার ছেলের পরীক্ষা, তো এই কারণে কবুতরগুলো আমার ঘুরাই দিছে। তো আমি একটু ঝাই ঝামেলার কারণে কবুতরটি ছেড়ে দিতেছি। এই হলো মাদি কবুতরটা। কবুতরের পা দেখাই, এগুলো এক দেড় বছর ধরে খাঁচায়, একদম লাল টকটকা, পাগুলো অনেক সুন্দর। তো এটা একটা সিঙ্গেল মাদি কবুতর। আসলে আমি একা ভিডিও করতেছি তো ওরকম সুন্দরভাবে গুছাই দেখাইতে পারতেছি না। তো এটা একটা সিঙ্গেল মাদি কবুতর, সাপচিলা, দুই সাইড পাল্লা করা আছে মাশাআল্লাহ। এটা আমার নিজের কবুতর, আমার ঘরেরই বাচ্চা, আমি নিজে পাল্লা করছি। এই হলো মাদি কবুতরটা, আমি খাঁচা ছেড়ে দেখাই। মাদিটা অনেক চালাক চতুর। এই হলো মাদি কবুতরটা, এদিকে আয়। এই হলো মাদি কবুতরটা। তো এই সিঙ্গেল মাদিটা যদি কারো লাগে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার, এই আমার সাথে যোগাযোগ কইরা মাদিটা যদি কেউ পছন্দ হয় নিতে পারেন। তো আর একটা সিঙ্গেল মাদি আছে, সেটা দেখাই। তো আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটাও একটা মাদি কবুতর সিঙ্গেল। কিছুদিন আগেই মানে মাসখানেক হবে আমি কালেকশন করছি। তো যে ভাইটা কালেকশন করছি কবুতরটা একান্ন কিলো এক দশকের বাচ্চা, পাল্লা করা, ওনার কোনো টুর্নামেন্ট খেলা না, পাল্লা করা। এটাও একটা মাদি কবুতর, ফুল মল্টিং কমপ্লিট। যে কটা মানে যে কটা কবুতর দেখাবো সবগুলা মল্টিং কমপ্লিট। তো চাইলেই নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, সমস্যা নেই। এটা আমি ঝাঞ্ঝি করে রাখছি মাদিটা, এলো মাদির পাখাটা ঝাঞ্ঝি করে রাখছি, তো পাখা আর দেখাই নাই দেখাই। এই হলো মাদির চোখ, বসায় রাখছি তো, কিন্তু এটা এটা চোখ আরো লাল ছিল, আমি তো থরে করে রেখে দিছি। এটা চোখ আরো লাল টকটকা ছিল, ফুল ডাউন শেপের একটা মাদি, এক দশকের বাচ্চা কবুতর। কবুতরটা খুব শখ করে আনা হয়েছে, একটু ঝামেলার কারণে ছেড়ে দিবার চাইতেছে। তো এই হলো মাদি কবুতরটা, এই হলো কবুতরের পা, এটা পাও পুরো বেগুনি কালার ছিল, এখন তো বসায় রাখছি। এই হলো পাখা, কবুতরটা আমি ছেড়ে দেখাই একটু। এই হলো মাদি কবুতরটা, ফুল মুস্তিতে আছে, কারণ জোড়া খাওয়ার লেগা পাগল হয়ে রইছে, নর দেখলেই মিল দেয়। তো যদি কারো লাগে এই কবুতরটা নিতে পারেন, সিঙ্গেল মাদি যদি কারো প্রয়োজন হয়। এটা আরো আস্তে আস্তে জাবরা দিয়ে ভরে যাবো। লেজ একদম কুচকুচা কালো, পাক কালো সাদা। এই হলো একটা সুন্দর মাদি কবুতর। এদিকে একটু আসো, এদিকে খালি ছোটাছুটি করে, এইদিকে গেলে বোঝানো যায়। এই যে মাশাআল্লাহ, এই হলো মাদি কবুতরটা। যদি কারো লাগে এই মাদি কবুতরটা নিতে পারেন মাশাআল্লাহ। তো আরো দুই পেয়ার আছে, সেগুলা দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন আমি যে কবুতরটা দেখাবো এই কবুতরটা সপ্তাহখানেক আগে বাচ্চা খাওয়াইতে আসছে। হ্যাঁ, এই কবুতরের চোখটা দেখেন, এগুলা বসা কবুতর, তারপরও চোখগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এগুলার বাচ্চা যদি চান কেউ তিন ঘন্টা চার ঘন্টা উড়াইবেন, আড়াই তিন ঘন্টা এটা অনায়াসে উড়বে এই বাচ্চা। আর এগুলার ছাড়লেও, বাচ্চা কাচ্চা ছাড়লেও আসবে, কারণ এগুলার মানে এগুলার জেনারেশন আমার ঘরেরই, তো আমি জানি এই কারণে। এই হলো মাদি কবুতরটা। নটটা দেখাই, নটটা দেখাইতেছে আমি। নটটার নিজে দুই সাইড পঁচিশ কিলো পাল্লা করা আছে। এটা হচ্ছে মাদি, এটা পাল্লা করা নাই। আমি নটটা দেখাই। এই হলো নর কবুতরটা। এই নটটা দুই সাইড পঁচিশ কিলো পাল্লা করা আছে, দুই হাজার বাইশ সাল তেইশ সাল। এই হলো নর কবুতরটার চোখ। কবুতরটা অনেক সাইজ বড় তো ধরে রাখা যায় না। এই হলো পাখা, বিশাল বড় পাখা। এই হলো পাখা। কবুতরের লেজটাও দেখাই। আর এটা এই হলো লেজ। মাদিটার পাও দেখাইতে ভুলে গেছি, একদম ফুল জাম কালার পা কবুতরের। এগুলা বসা কবুতর, খাঁচাই প্রায় আজকে দেড় দুই বছর যাবত। এটাও বাচ্চা খাওয়াইতে আসছে, ফুল রানিং একটা কবুতর, ডিম বাচ্চা ওকে। ও এই জোড়াটার মাটিটা একটা ডিম পারছে আর একটা ডিম পেটে আছে। এই হলো কবুতর, পশমিটা আছে অনেক ছটপট। দুইটা কবুতর ছাইরা একসাথে দেখাই। ওই হলো মাদি কবুতরটা, এই হলো নর কবুতরটা। দেখেন দাঁড়াইছে কিভাবে, মাশাআল্লাহ। এই হলো অরিজিনাল জোড়া। এগুলা বেয়াদমরা উড়বে আর বাচ্চা কাচ্চা ছাড়লেও আসবে মাশাআল্লাহ।
এই হলো নটটা। নটটা নিজে আমি দুই সাইড পঁচিশ কিলো পাল্লা করছি। তো আমার আঙ্কেলের শখের পাশে পালবে, তো সেই জন্য আমি ওনারে দু এক জোড়া কবুতর দিছিলাম আর কি। তো এখন আবার আমার দিয়ে দিছে। আর আমার থরের খাঁচা অত নাই, যা আছে আমার সেট কবুতর, তো এই কারণে আমি কবুতরগুলো ছেড়ে দিবা চেতেছি। আর আমার কাছে অনেকেই কবুতর চান, তো সবসময় থাকে না, আর ভালো কবুতর না থাকলে আমি ভিডিও দিতাম না। তো এগুলা যেই নিক, যেহেতু আমার চ্যানেলের মাধ্যমে যাইতাছে, যদি কেউ নেয় অন্ততপক্ষে আশা করি ভালো বলতে হবে, কারণ আমি আমি আমার জায়গাতে বলতে পারবো যে ভালো জিনিস তাদের দিতেছি। মাদিটার পাও একদম ফুল জাম কালার। এই হলো পেয়ারটা। তো আরেকটা পেয়ার আছে, সেটা দেখাই। এই যে এখন ডাকতেছে নর। আসলে জোড়ার কবুতর অরিজিনাল জোড়ার কবুতরই তো, এই কারণে ডাকতে চায় না অনেক সময়। এই হলো পেয়ারটা। তো ভিডিও বড় না করি, আর আরেকটা পেয়ার আছে সেটাও দেখাই। ও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমি আরেকটা কবুতর দেখাইতেছি। এই কবুতর পেয়ারটাও কয়দিন আগে বাচ্চা খাওয়াইতে আসছে। এই যে মুখে দেখেন দাগ আছে। তো এই হলো চোখ, আর এই হলো বডি ফিটিং, এই যে কবুতরের পা, এই হলো কবুতরের ফেদার। আবার আরেকটা জিনিস দেখাই, এই কবুতরের ব্যালেন্সগুলো অনেক ভালো। এই লাস্টের যে পেয়ারটা দেখাইতেছি, এই পেয়ারের ব্যালেন্সগুলো অনেক ভালো, খুব ব্যালেন্স, রেসারের মতো। এই হলো ফেদার, এই হলো মাদি কবুতরটা। বাচ্চা খাওয়াইছে তো একটু বজ্জা বজ্জা দেখা যাইতেছে। তো আমি নর এই নর কবুতরটা দেখাই। নর কবুতরটা খুবই ভালো কবুতর, সেটাও দেখাই। নর কবুতরটা হাতে থাকবার চায় না। এই হলো নর কবুতরটা, চোখটা দেখেন একটু ফলো করে। এই হলো নর কবুতর, পুরো ডাউন শেপ, তোতা শেপের। এই হলো নর কবুতরটা মাশাআল্লাহ। এই হলো কবুতরের ফেদার, এই হলো পেয়ারটা। তো যার যেই পেয়ারে লাগে, যার যেটাই লাগে, এই ফোন দিয়া প্রাইসগুলা দামগুলা যাই না নিয়েন। তো এই হলো লাস্ট পেয়ার। একটু এদিকে যাও দেখাই, এদিকে আন্দাজ দেওয়া যায়, এদিকে যাও। খাঁচাই থাকবার চায় না, এত ছটফটা। এই হলো নর, ওই হলো মাদি। তো যাই হোক, কার কাছে কোন পেয়ার ভালো লাগছে কমেন্ট করে জানায়েন। আর যার যেটা লাগে আগে ভাগে ফোন দিয়া যদি কারো পছন্দ হয় নিয়ে নিন। তো এই ছিল ভিডিও।
সামনেরটা মাদি, পিছেরটা নর। তো সবগুলো কবুতর আমি একসাথে ছেড়ে দেখাই। তো এখানে হচ্ছে সিঙ্গেল মাদিটা, পাশের ধাপড়ির নরের সাথে ওই যে জোড়া মিলতাছে, এই যে জোড়া মিলতাছে। এখানে হচ্ছে জোড়ার মাদিটা, এই যে। আর এখানে এই যে পঁচিশ কিলো পাল্লা করা যে নটটা, তারপরে এই যে সাপচিলা মাদিটা সিঙ্গেল। তো এই ছিল ছয় পিস কবুতর, এখানে চার পিস, এখানে দুই পিস। তো যার যেটা লাগে আগে আগে ফোন দিয়া যোগাযোগ করে নিয়ে নিন। আর দামগুলা ইনশাল্লাহ খুব কমই থাকবে, আমি দামগুলা ভিডিওতে উল্লেখ করলাম না, কিন্তু প্রাইস রেঞ্জ খুবই কম থাকবে, জানি সবাই নিতে পারে। তো আজকের মতো ভিডিওটা এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।